আন্দাজ তো করতেই পারছি, বাট আমি এটা দেখার জন্য ওয়েট করছি যে কতটা খুশি হয়।
এই
কি মানে দুটো দাগে কি হয়? দুটো দাগে কি হয়?
সত্যি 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 তোমাকে ছুঁয়ে বলছি।
লাগছে আমার। তোমার উপর কিন্তু আমার বিশ্বাস নেই, কখন কি করে বসো।
Hello everyone, welcome back to our channel Rea's Life and More. কি ব্যাক টু ব্যাক আমাদের এই ইন্ট্রোটা শুনে একটু ভাবছো কি হলো রে বাবা, 5 মাস পর উদয় হলো হঠাৎ করে ব্যাক টু ব্যাক। আমরা এখন কনসিস্টেন্ট হয়ে গেছি,
रुको जरा, सबर करो।
ঠিক আছে? এখন ব্যাক টু ব্যাক ভিডিও আসবে, তাই তো? কি বলো,
না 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 না, হ্যাঁ আসবে, হ্যাঁ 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 হ্যাঁ, অবভিয়াসলি আসবে।
আসবে। যাই হোক, আজকে যে ভিডিওটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কি ভিডিও। এটা তোমাদের বহু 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 প্রতীক্ষিত ভিডিও ছিল, আর জানি একটুখানি লেট করে ফেললাম, ইচ্ছা করেই করেছি, ইচ্ছা করেই করেছি।
আসলে দেখছিলাম
দেখছিলাম তোমরা আমাদের কতটা ভালোবাসো, কতটা ধৈর্য শক্তি।
কতটা তোমাদের ইয়েস সহ্য শক্তি।
ও তুমি একদম কই হে বলবে নাকি? তো যাই হোক, তোমরা আজকের ভিডিওতে দেখতে পাবে হচ্ছে কি বাবা রিয়াকশন প্রেজেন্টেড বাই রেয়া পোদ্দার, ঠিক আছে?
এখনো পোদ্দারই আছি আমি।
আমি চেঞ্জ করিনি এখনো। তো বাই the way, ও সেদিনকে বুকে অনেক বল নিয়ে, দম নিয়ে,
আচ্ছা তুমি কি খুশি হয়েছিলে নাকি দুঃখ পেয়েছিলে সেদিন?
আরে বাবা সেটা জানতে গেলে তো অবশ্যই ভিডিওটা দেখতে হবে পুরো, তাই না? কি বলো? তো চলো তোমরাও দেখো, আমরাও আরেকবার একটু দেখে নিই।
এটা কিন্তু আগেরই ভালো করে বলছি, রিয়াকশনটা কিন্তু আবার কেউ বলো না যে এটা কি পরে শুট করলে, অবভিয়াসলি না।
হ্যাঁ, ওই আমাদের বাড়ির রিয়াকশনটাই যেটা তোমরা কোশ্চেন করছিলে সেটা সবকিছু বলা হয়েছিল, তারপরেও
মেরে বাलों पे ধ্যান দেনা, বাलों पे ধ্যান দেনা, ঠিক আছে ঠিক আছে। তো চলো তোমরাও দেখো আর
আমরাও দেখি।
Good morning everyone. তো এখন সেই মুহূর্ত, মানে এই দেখো শুভ ঘুমাচ্ছে একদম বেঘোরে, যথারীতি আমি তো ডাকতে আসি। তো আমি এখন ওকে যেটা প্রত্যেক উডবি বাবার কাছে একটা গুড নিউজ, তো সেই গুড নিউজটাই আমি ওকে দিতে চলেছি। শুনছে না তো, বুঝতে পারছি না। তো এই হচ্ছে, কোথায় গেল কোথায় গেল কোথায় রাখলাম, হ্যাঁ এই যে এটা, যেহেতু আমি ওকে বলিনি তো আর ওয়েট করতে পারছি না, পেটের মধ্যে না চুহা দৌড়াচ্ছে। তো এখন আমি ওকে বলবো, জাস্ট বুকের ভেতরটা ধক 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 করছে। তোমাদের একবার দেখিয়ে দিই, এই যে কতটা যে ও খুশি হবে আমি বুঝতেও, মানে আমি আন্দাজ তো করতেই পারছি, বাট আমি এটা দেখার জন্য ওয়েট করছি যে কতটা খুশি হয়। তো তার আগে ওকে ডাকতে হবে। চলো বেশি কথা না বাড়াই, আর তোমরাও ওয়েট করে থাকো ওর রিয়াকশানটা দেখার জন্য। এখন সকাল 9:30 বাজেনি, প্রায় 9টা বাজে, ঠিক আছে? তো ভাবলাম এই ভিডিও করতে তো অনেকক্ষণ লাগবে, তোকে আগে ভাগেই একটুখানি বলি, কারণ না হলে 9:30টায় এসে বললে আরও দেরি হয়ে যাবে ওর উঠতে। 1 2 3। এই এই ওঠো না, ওঠো না, ভাল লাগে না ডাকতে বেশি, ওঠো না, একটা জিনিস দেখাবো, ওঠো, ওঠো না,
হুম। হুম। বলো।
রোজ ভাল লাগে না, ওঠো না, একটা জিনিস দেখাবো।
কি হলো? ক্যামেরা কি করছো? বন্ধ করো।
ডেলি ব্লগ করছি, ওঠো। কি হলো?
বলো।
নাও একটা জিনিস দেখাবো, এ নাও দেখো, এ নাও দেখো,
হুম। হুম।
अरे कहना क्या चाहते हो?
এ নাও দেখো না, দেখো। এই
কি ইয়ার্কি মারছো?
মানে এটা কোনো কথা?
এটাই আর কি হয় কখনো?
মানে দুটোর আগে কি হয়? দুটোর আগে কি হয়?
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
কত বড় বোধ হয়। এই দেখো, এবার দেখো, করো।
Much, much, much later.
প্রথমবার তো হয় এরকম।
সত্যি? কি গো? বলছো না তুমি কিছু, বলো না। আমাকে শুয়ে বলো।
না ছুঁয়ে বলবো না,
তাও কথা বলছে।
তুমি উঠবে আগে, ওঠো, আগে ওঠো।
তাহলে শুয়ে বলো। আগে শুয়ে বলো।
আগে ওঠো। তা সত্যি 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 তোমাকে ছুঁয়ে বলছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কি বলছো?
খুশি? এ কি এক চোখ দেখাচ্ছ কেন সকাল সকাল?
सिरहाने मेरे सोच के तेरी बातें हम मुस्कुराने लगे।
মা হাত ব্যথা হয়ে যাচ্ছে।
কেন?
কি আমি রিয়াকশন নেব, আমি তোমাকেও বলিনি, মানে মানে কালকে করেছিলাম তাই তোমাকে বলিনি।
ও সেটা বলো।
কিছু বলো,
কেমন লাগছে আমার, কেমন লাগছে আমার, কি বলো, আমার কেমন লাগছে,
কিছু বলো। হ্যাঁ কিছু বলো,
কেমন লাগছে, আমি বলতে পারবো না, বোঝাতে পারবো না,
কিছু তো বলো।
পরে বলবো।
এটা কি ধরনের পাগলামি?
এ কি কাঁদছো নাকি? কাঁদছো? হুম, কাঁদছো?
নো নো নো, কাঁদছি না।
বাট I am crying, কারণ আমি জানি তুমি অনেকটা খুশি, ছেলেরা এক্সপ্রেস করতে পারে না ঠিকই, বাট এটা সত্যি,
তোমার উপর কিন্তু আমার বিশ্বাস নেই, কখন কি করে বসো,
আপনার তো দাঁত ফালাই দিব।
মিথ্যে না।
মিথ্যে বলো না সত্যি বলো বুঝি না।
না ওই যে ইনি ইনি আসছে বাড়িতে, এক এক করে বলবো, খুশি হবে সবাই।
যাও গিয়ে বলো, তাহলে পরে বলো।
না এখন বলবো না। তুমি কি আবার ঘুমিয়ে পড়বে নাকি?
এটা রেখে দেবো, এটা রেখে দেবে, হ্যাঁ?
হ্যাঁ তাই জন্য তো মানে এটা রেখে দেবো যত্ন করে। খুশি?